আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম চিকিৎসা বার্তা চ্যানেলের আজকের এপিসোডে। আজ আমরা কথা বলবো একটি অত্যন্ত কার্যকর ও বহুল ব্যবহৃত ত্বকের ঔষধ নিয়ে। এটির নাম লরিক্স প্লাস লোশন, যা তৈরি করেছে Opsonin pharmaceutical limited. Lorix plus lotion হলো একটি কম্বিনেশন অ্যান্টি স্ক্যাবিডাল ও অ্যান্টিপ্যারাসাইটিক লোশন, যার প্রধান উপাদান দুটি হলো ক্রোটামিটন সাইট্রেট এবং পারমেথ্রিন। এই দুটি উপাদান একসাথে ত্বকের পরজীবী সংক্রমণ ও চুলকানি নিয়ন্ত্রণ করে। এর দাম প্রায় সত্তর মিলি বোতলে দুইশো টাকা। এটি একটি সিনথেটিক প্যারাথাইরয়েড কম্পাউন্ড, যা ত্বকের মধ্যে থাকা প্যারাসাইট বা জীবাণু যেমন সার্কোপটিস স্ক্যাবি বা পেডিকুলাস হিউম্যানাস কে মেরে ফেলে। এটি পোকামাকড়ের নার্ভ সেল সিস্টেম ধ্বংস করে, ফলে তারা পক্ষাঘাতগ্রস্ত হয়ে মারা যায়। ক্রোটামিটন সাইট্রেট এটি একটি অ্যান্টিপ্রুরিটিক অ্যান্ড স্ক্যাবিডাল এজেন্ট, অর্থাৎ এটি চুলকানি কমায় এবং পরজীবী মারে। এটি ত্বকে ঠান্ডা অনুভূতি তৈরি করে, যা চুলকানি উপশমে সাহায্য করে। লরিক্স প্লাস লোশনটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করবেন? স্ক্যাবিস। স্ক্যাবিস হলো এক ধরনের পরজীবী সংক্রমণ যা সার্কোপটিস স্ক্যাবিয়া নামক মাইট দ্বারা তৈরি। এই জীবাণু ত্বকের নিচে ছোট ছোট সুড়ঙ্গ তৈরি করে, সেখানে তারা ডিম পাড়ে, ফলে রাতে চুলকানি তীব্র হয়, ত্বকে র্যাশ ও ছোট ফোসকা দেখা দেয়। লরিক্স প্লাস লোশনে থাকা পারমিথ্রিন এই মাইট ও এর ডিমকে প্যারালাইসিস করে মেরে ফেলে, আর ক্রোটামিটন সাইট্রেট চুলকানি ও প্রদাহ কমিয়ে আরাম দেয়। নিয়মিত ব্যবহারের ফলে গোবরা কৃমি সম্পূর্ণ নির্মূল হয় এবং পুনরায় সংক্রমণের ঝুঁকি কমে। হেড লাইট অর্থাৎ উকুন ধ্বংস করে। চুলে বা শরীরে থাকা উকুন সাধারণত শিশু ও কিশোরদের মধ্যে বেশি দেখা যায়। এটি রক্ত চুষে খায়, যার ফলে মাথায় প্রচণ্ড চুলকানি ও সংক্রমণ হয়। পারমেথ্রাইন হল WHO অনুমোদিত, যা উকুনের ডিম সম্পূর্ণরূপে মেরে ফেলে। লরিক্স প্লাস লোশন নিয়মিত ব্যবহার করলে মাথার ত্বক ও শরীরের উকুন কয়েকদিনে দূর হয়ে যায়। অ্যালার্জিক ডার্মাটাইটিস। অ্যালার্জিক ডার্মাটাইটিস হয় যখন কোনো রাসায়নিক, ধুলাবালি, প্রসাধনী বা কাপড়ের কারণে ত্বকে অ্যালার্জি প্রতিক্রিয়া দেখা দেয়। এর ফলে ত্বক লাল হয়ে যায়, ফুসকুড়ি হয় এবং প্রচণ্ড চুলকানি শুরু হয়। লরিক্স প্লাস লোশনের ক্রোটামিটন সাইট্রেট উপাদানটি অ্যান্টিপ্রুরাইটিস, যা চুলকানি প্রতিরোধক হিসেবে কাজ করে। এটি ত্বকের প্রদাহ, জ্বালা ভাব ও চুলকানি কমিয়ে দ্রুত আরাম দেয়। ইচিং বা স্কিন ইরিটেশন। ধুলাবালি, ঘাম, শুষ্কতা বা সংক্রমণের কারণে ত্বকে চুলকানি ও জ্বালা দেখা দিলে লরিক্স প্লাস লোশনটি খুবই কার্যকর।
এটি ব্যাকটেরিয়াল ও পরজীবী সংক্রমণ প্রতিরোধ করে, ফলে ত্বক সতেজ থাকে ও আরাম পায়। একজিমা। একজিমা হলো এক ধরনের দীর্ঘস্থায়ী ত্বকের প্রদাহজনিত রোগ, যেখানে ত্বক শুষ্ক, লালচে ও খোস ওঠা অবস্থা দেখা দেয়। চুলকানি ও জ্বালা বেশি হলে চুলকানি ও জ্বালা বেশি হলে ঘুমের সমস্যা পর্যন্ত দেখা দেয়। লরিক্স প্লাস লোশন একজিমা আক্রান্ত স্থানে প্রয়োগ করলে প্রদাহ কমায়, চুলকানি উপশম করে এবং ত্বকের আর্দ্রতা ফিরিয়ে আনে। ইনসেক্ট বাইট বা পোকামাকড় কামড়ে সৃষ্ট চুলকানি ও জ্বালা। মশা, পিঁপড়ে ও অন্যান্য পোকামাকড়ের কামড়ের যখন ত্বক ফুলে যায়, চুলকায় ও লালচে দাগ হয়, তখন লরিক্স প্লাস লোশন লাগালে তাৎক্ষণিক ঠান্ডা অনুভূতি দেয় ও প্রদাহ কমায়। এবার আমরা জানবো কারা এটি ব্যবহার করতে পারবেন। প্রাপ্তবয়স্ক পুরুষ ও নারী উভয়ই ব্যবহার করতে পারবেন। শিশুদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে, তবে ডাক্তারের পরামর্শে। গর্ভবতী বা স্তন্যদানকারী মা ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। ব্যবহার পদ্ধতি: প্রথমে ত্বকের আক্রান্ত স্থান ভালোভাবে পরিষ্কার করুন ও শুকিয়ে নিন। লরিক্স প্লাস লোশন গলা থেকে নিচ পর্যন্ত পুরো শরীর পাতলা করে লাগাতে হবে। লোশন লাগানোর পর আট থেকে বারো ঘন্টা পর্যন্ত রেখে দিতে হবে। এরপর গরম পানি বা সাবান ছাড়া পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। প্রয়োজনে সাত দিন পর পুনরায় ব্যবহার করা যেতে পারে। ব্যবহারের আগে ও পরে করণীয়। ব্যবহারের আগে ত্বক পরিষ্কার করুন। কাপড়, তোয়ালে ও বিছানার চাদর গরম পানিতে ধুয়ে শুকিয়ে নিন, কারণ এতে জীবাণু থাকতে পারে। ব্যবহারের পরে করণীয়। ব্যবহারের শেষে হাত ভালোভাবে ধুয়ে ফেলুন। ব্যবহৃত কাপড় বা বিছানা কাভার পরিবর্তন করুন। লোশন লাগানো অবস্থায় আগুন বা ধূমপান থেকে বিরত থাকুন। শিশুদের জন্য ব্যবহার: দুই মাসের কম বয়সী শিশুদের ক্ষেত্রে ব্যবহার নিষেধ। বড় শিশুদের ক্ষেত্রে শুধু ডাক্তারের পরামর্শে সামান্য পরিমাণে ব্যবহার করা যেতে পারে। শিশুদের ত্বক সংবেদনশীল, তাই লোশন বেশি সময় রেখে দিলে ত্বকে জ্বালা বা র্যাশ হতে পারে। গর্ভবতী মায়েদের ক্ষেত্রে ত্বকে লাগানোর আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। সতর্কতা: লোশন কখনো চোখ, মুখ, যৌনাঙ্গ বা ক্ষতস্থানে লাগানো যাবে না। খোলা ত্বকে বা রক্তপাত হচ্ছে এমন জায়গায় ব্যবহার করবেন না। লোশন লাগানো অবস্থায় সূর্যের আলো বেশি সময় যাবেন না। অন্য কোনো ক্রিম বা ওষুধ একই জায়গায় একসাথে ব্যবহার করা ঠিক নয়। শিশুদের নাগালের বাইরে রাখুন। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত খুব নিরাপদ, তবে কিছু ক্ষেত্রে দেখা দিতে পারে। ত্বকে হালকা জ্বালা পোড়া, চুলকানি ও লালচে ভাব, অ্যালার্জিক র্যাশ, ফুসকুড়ি বা অতিরিক্ত ব্যবহারে ত্বক শুষ্ক হয়ে যাওয়া। লরিক্স প্লাস লোশনটি সাধারণত একবার ব্যবহারেই বেশিরভাগ সংক্রমণ নিয়ন্ত্রণে আসে, তবে প্রয়োজন হলে সাত দিন পর দ্বিতীয়বার ব্যবহার করা যেতে পারে। গরম পানিতে স্নান করুন, চুলকানি কমাতে সাহায্য করবে। পরিষ্কার পোশাক ও বিছানা ব্যবহার করুন। আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত সকল জিনিস ধুয়ে ফেলুন।
পরিবারের সকল সদস্যরা একসাথে ব্যবহার করুন। পর্যাপ্ত পানি পান করুন ও স্বাস্থ্যবিধি মেনে চলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন এবং কোনো বিষয়ে প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।